R G Kar কাণ্ডের প্রতিবাদে মেদিনীপুর শহরে রাত দখল করো কর্মসূচি মহিলাদের এক আলাদা ঢেউ এনে দিল বুধবার রাত নটার পর। মেদিনীপুর শহরের পঞ্চুচক এলাকাতে কয়েক হাজার মহিলা সামিল হলেন প্রতিবাদে। প্রত্যেকেরই হাতে বিভিন্ন রকম প্রতিবাদের ব্যানার, নয়তো টর্চ লাইট, নয়তো মশাল, বিভিন্নভাবে প্রতিবাদের জিনিস নিয়ে সামিল হয়েছিলেন। কারো কারো হাতে ঝাঁটা পর্যন্ত দেখা গিয়েছে। এই ঘটনার বিভিন্ন পদ্ধতিতে প্রতিবাদ জানিয়ে স্লোগান দিলেন, we want justice. এই ধরনের প্রতিবাদী ঢেউ বিশেষ করে রাত্রেবেলা মহিলাদের দ্বারা এর আগে কখনোই দেখেনি মেদিনীপুর শহর।
নিপাত যাক। রাতের লড়াই অটুট থাক। ধর্ষণ কামী নিপাত যাক। We want, we want, we want.
Roshanara Khan, বিশিষ্ট লেখিকা, এই প্রোগ্রামের সূচনা করছেন। সবাই একটু উঠে দাঁড়ান, আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, সবাই যে যার জায়গায় উঠে দাঁড়ান।
সবাইকে নমস্কার। এই বাইকে নমস্কার। এই রাত্রে বাড়ির সমস্ত আরাম আয়েশকার RG Kar হাসপাতালে, kolkata র সবচাইতে গুরুত্বপূর্ণ পাঁচটা হাসপাতালের অন্যতম হাসপাতাল RG Kar হাসপাতালে কাজের ডিউটির মধ্যে, সরকারি ভবনের মধ্যে।
Justice! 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 Justice!
স্বাস্থ্যমন্ত্রী গদি ছাড়ো, স্বাস্থ্যমন্ত্রী গদি ছাড়ো।
ধর্ষকদের বিচার করো, ধর্ষকদের বিচার করো, ধর্ষকদের বিচার করো। We want justice, we want justice, we want justice.
সেটা বলছি না, লোক লোক প্রচুর।
Justice for R G Kar! R G Kar! R G Kar! Justice for R G Kar! R G Kar! R G Kar! We want justice! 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 We want
তোমার গাড়ি কোথায়?
আমার গাড়ি পঁচিশ টাকা, সাড়ে দশের মধ্যে। লাইভ চলছে নাকি? হ্যাঁ, ঠিক আছে, কথা বলছি।